জিব্রিলকে বেশ কয়েকবার বলেছিলেন, ভাই জিব্রিল, আপনাকে তো একবার দেখছি, আর একবার দেখতে বড় ইচ্ছা হয়।
জিবরিলকে বেশ কয়েকবার বলেছিলেন, আপনাকে তো একবার একবার দেখতে বড় ইচ্ছা হয়তো তো ভয়ে ভয়ে পুরাটা ভালো করে
ওই দিন তো ভয়ে ভয়ে দেখছি, পুরাটা ভালো করে দেখি নাই, এখন তো নিজের আকৃতিতে আপনাকে একবার দেখতে চাই।
এখন তো নিজের আকৃতিতে আপনাকে একবার দেখতে।
তিনি বলেন, জিব্রিল আমিন নবীজির কাছে বিভিন্ন সুরতে আসতেন, আগন্তুকের চেহারায়, অপরিচিত মানুষের চেহারা।
জিবরিল আমিন নবীজির কাছে বিভিন্ন সুরতে আসতেন, আগন্তুকের চেহারায় অপরিচিত মানুষের চেহারা, বেশিরভাগ সময় দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু আনহু খুব সুন্দর ছিলেন, দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু আনহু সুরত ধরে আসতেন,
বেশিরভাগ সময় নবীজির একজন সাহাবী দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু আনহু, উনি খুব সুন্দর ছিলেন, দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু আনহুর সুরত ধরে আসতেন। বিভিন্ন সময় বিভিন্ন সুরতে আসতেন।
বিভিন্ন সময় বিভিন্ন সুরতে আসতেন।
নবীজি বললেন, ভাই জিব্রিল, তোমাকে তো আমার নবুয়তের প্রথম দিকে একবার দেখেছিলাম, তোমাকে আরেকবার একটু দেখতে চাই, কারণ ওই সময় ভালো করে দেখতে পারিনি।
নবীজি বললেন, ভাই জিবরিল, তোমাকে তো আমার নবুয়তের প্রথম দিকে একবার দেখেছিলাম, তোমাকে আরেকবার ওই সময় ভালো করে দেখতে পারিনি।
ভয় পেয়ে গিয়েছিলেন নবীজি, বেহুশ হয়ে গিয়েছিলেন।
নবীজি বেহুশ হয়ে গিয়েছিলেন।
ঘটনাটা হচ্ছে এইরকম,
ঘটনাটা হচ্ছে এইরকম,
আল্লাহর নবী প্রথমবার ওহীপ্রাপ্ত হয়ে বাড়ি ফিরে আসলেন।
আল্লাহ নবী প্রথমবার ওহীপ্রাপ্ত হয়ে বাড়ি ফিরে আসলেন।
আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা ওয়ারাকা বিন নওফেলের কাছে তিনি নিয়ে গিয়েছিলেন।
ওয়ারাকা বিন নওফেলের কাছে নিয়ে গিয়েছিলেন।
ওয়ারাকা বিন নওফেল সব শুনে বললেন, উনি তো ওহির ধারক বারক বাহক ফেরেশতা, আপনি ভয় পাইয়েন না, পরবর্তীতে আসলে তিনি কি বলেন আপনি তা শুনবেন।
ওয়ারাকা বিন নওফেল সব শুনে উনি তো ওহির ধারক আপনি ভয় পাইয়েন না, পরবর্তীতে আসলে তিনি কি বলেন আপনি তা শুনবেন।
নবীজি এরপরে হেরা গুহায় যাওয়া আসা করেন, বেশ কিছুদিন ওহী বন্ধ ছিল, জিব্রিলের দেখা সাক্ষাৎ নাই।
বেশ কিছুদিন ওহী বন্ধ ছিল, জিবরিলের দেখা সাক্ষাৎ
এরকম কয়েকদিনও কয়েকদিন হয়ে গেল হেরা গুহায় যান আসেন, জিব্রিলের সাথে নবীজির কোনো সাক্ষাৎ হয় না।
এরকম কয়েকদিনও কয়েকদিন হয়ে গেল, জিবরিলের সাথে নবীজির কোনো সাক্ষাৎ।
নবীজি বড় হতাশ হয়ে গেলেন।
নবীজি বড় হতাশ হয়ে গেলেন।
একদিন তিনি হেরা গুহা থেকে নেমে আসতেছেন, উপত্যকায় আছেন, এমন সময় কে জানি নবীজিকে ডাকলো।
একদিন তিনি হেরা গুহা থেকে নেমে আসতেছেন, উপত্যকায় আছেন, এমন সময় কে জানি নবীজিকে ডাকলো।
তিনি একবার ডানে তাকাইলেন, কাউকে দেখলেন না, বামে তাকালেন, কাউকে দেখলেন না, পিছনে তাকালেন, কাউকে দেখলেন না, সামনে তাকালেন, কাউকে দেখলেন না, মাথা উঁচু করে তাকায় দেখলেন আসমান জমিনের মাঝখানে বিরাট একটি চেয়ারের মধ্যে বিশাল আকৃতির দেহ বিশিষ্ট একজন বসে আছেন।
তিনি একবার ডানে তাকাইলেন, কাউকে বামে তাকালেন, কাউকে দেখলেন না, পিছনে তাকালেন, কাউকে দেখলেন না, সামনে তাকালেন, কাউকে দেখলেন না, মাথা উঁচু করে তাকায় দেখলেন আসমান জমিনের মাঝখানে বিরাট চেয়ার, বিশাল আকৃতির দেহ বিশিষ্ট একজন বসে আছে,
তার ছয় শত ডানা রয়েছে।
ছয় শত ডানা রয়েছে।
এত আস্তে সুবহানাল্লাহ বললেন, এক একটা ডানা ছয়শো ডানা, এক একটা ডানা আকাশকে আবরণ করে দেয়, এরকম এরকম সাইজের ডানা তার।
এক একটা ডানা ছয়শো এক একটা ডানা আকাশকে আবরণ করে দেয়, এরকম এরকম।
সুবহানাল্লাহ। এটা জীবনে প্রথমবার দেখেছেন নবী, দেখার পরে বেহুশ।
দেখার পরে কি হয়ে গেলেন?
দেখার পরে কি হয়ে গেলেন? যখন আল্লাহর নবী বেহুশ হয়ে গেলেন, সাইয়্যিদিনা জিবরিল আমিন তখন আল্লাহর নবীর একেবারে নিকটবর্তী হলেন।
বেহুশ হয়ে গেলেন। সাইয়্যিদিনা জিবরিল আমিন আল্লাহর নবীর নিকটবর্তী হলেন।
তাফসিরে এসেছে নিকটবর্তী হয়ে আল্লাহর নবীর চেহারাও তিনি মুছে দিয়েছিলেন, ধুলাবালু মুছে দিয়েছিলেন।
তাফসীরে এসেছে
সুবহানাল্লাহ। কোরআনে কারীমের তিপ্পান্ন নম্বর সূরা সূরাতুন নাজমের পাঁচ নম্বর আয়াত থেকে আল্লাহ বলছেন, যারা পারেন সওয়াবের নিয়তে পড়েন, আল্লামাহু শাদীদুল কুওয়া যু মিররাতিন ফাস্তাওয়া ওয়া হুয়া বিল উফুকিল আ'লা ثم دنا فتدلى فكان قاب قوسين أو أدنى فأوحى إلى عبده ما يوحى ما أوحى।
কোরআনে কারীমের নম্বর সূরা সূরাতুন নাজমের পাঁচ নম্বর আয়াত বলছেন, যারা পারেন সওয়াবের নিয়তে পড়েন, আল্লামাহু শাদীদুল
আল্লাহ তাআলা বলছেন তাকে শিক্ষা দান করে একজন শক্তিশালী প্রজ্ঞা সম্পন্ন ফেরেশতা, যে তার নিজের আকৃতিতে স্থির হয়েছিল, তখন সে ছিল ঊর্ধ্ব দিগন্তে, অতঃপর সে তার নিকটবর্তী হলো, অতি নিকটবর্তী, এতটাই নিকটবর্তী হয়েছিলেন জিবরিল যে তাদের দুইজনের মধ্যে ধনুকের সমান অথবা তার চাইতেও কম ব্যবধান ছিল।
আল্লাহ তাআলা বলছেন তাকে শিক্ষা দান করে একজন শক্তিশালী প্রজ্ঞা সম্পন্ন ফেরেশতা যে তার নিজের আকৃতিতে স্থির হয়েছিল, সে ছিল ঊর্ধ্ব দিগন্তে, অতঃপর সে তার নিকটবর্তী হল অতি নিকটবর্তী, এতটাই নিকটবর্তী হয়েছিলেন জিবরিল দুইজনের মধ্যে ধনুকের সমান অথবা তার চাইতেও।
সুবহানাল্লাহ। এটা ছিল জিবরিলকে সশরীরে নবীজির প্রথম দেখা।
এটা ছিল জিবরিলকে সশরীরে নবীজির প্রথম দেখা।
এরপরে মেরাজের রাতে সিদরাতুল মুনতাহায়
এরপরে মেরাজের রাতে সিদরাতুল মুনতাহা,
নবীজি এর আগে থেকেও জিবরিলকে বেশ কয়েকবার বলেছিলেন, ভাই জিবরিল, আপনাকে তো একবার দেখছি, আর একবার দেখতে বড় ইচ্ছা হয়, ওই দিন তো ভয়ে ভয়ে দেখছি, পুরাটা ভালো করে দেখি নাই, এখন তো নিজের আকৃতিতে আপনাকে একবার দেখতে চাই।
নবীজি এর আগে থেকেও জিবরিলকে বেশ কয়েকবার বলেছিলেন, ভাই জিবরিল আপনাকে তো একবার দেখছি, একবার দেখতে বড় ইচ্ছা হয়, ওই দিন তো ভয়ে ভয়ে দেখছি, পুরাটা ভালো করে এখন তো নিজের আকৃতিতে আপনাকে একবার দেখতে চাই।
তিনি বলেন, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যখন চাইবেন, তিনি যখন বলবেন, আপনি আবার আমাকে দেখবেন।
তিনি বলেন, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যখন চাইবেন, তিনি যখন বলবেন আপনি আবার আমাকে।
এরপরে ওই মেরাজের রাতে
এরপরে ওই মেরাজের রাতে
সিদরাতুল মুনতাহায়
সিদরাতুল মুনতাহায়
আল্লাহর নবী জিবরিল আমিনকে দ্বিতীয়বার সশরীরে আবার দেখেছেন।
আল্লাহ নবী সশরীরে
সুবহানাল্লাহ। এই কথা এসেছে সূরা নজমের তেরো নম্বর আয়াত থেকে, ওয়ালাকাদ রাআহু নাজলাতান উখরা ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া।
এই কথা এসেছে সূরা
আল্লাহ তাআলা বলছেন, আর অবশ্যই সে তাকে আরেকবার দেখেছিল, আরেকবার দেখছে, তার মানে এর আগেও আরো একবার দেখা, অবশ্যই সে এখন আরেকবার তাকে দেখেছে।
আল্লাহ তাআলা বলছেন অবশ্যই সে তাকে আরেকবার দেখেছে, আরেকবার দেখছে, তার মানে এর আগেও আরো একবার দেখা, অবশ্যই সে আরেকবার তাকে দেখেছে।
কোথায়? ইনদা সিদরাতিল মুনতাহা, সিদরাতুল মুনতাহার নিকটে।
কোথায়? ইনদা মুনতাহা, সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহা এটা আবার
সিদরাতুল মুনতাহা এটা আবার কোথায়? ইনদাহা জান্নাতুল মাওয়া, যা জান্নাতুল মাওয়ার নিকটে। সুবহানাল্লাহ পড়বেন না?
সুবহানাল্লাহ পড়বেন না?